আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম এই মানব জাতির হিদায়াতের জন্য আল্লাহ পাক প্রেরণ করেছেন। কিন্তু সেই কোরআনুল কারীম মানব জাতির সবাইকে কি হিদায়াত করবে, না কোনো বাছাই করা কোনো গোষ্ঠী বা জাতিকে হিদায়াত করবে? কোরআনের মাধ্যমে কারা হিদায়াত প্রাপ্ত হবে এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীম তার জবাব দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব, এই কোরআনুল কারীম, এর মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই, আর এটা একমাত্র মুত্তাকি যারা তাদের জন্যই হিদায়েত। অর্থাৎ যারা আল্লাহ ভীরু হবে, আল্লাহকে ভয় করবে, তাদের জন্য এই কোরআনুল কারীম হিদায়েত হিসেবে আল্লাহ পাক প্রেরণ করেছেন। এই আয়াতের দ্বারা বোঝা গেল যে সবার জন্য না, সবার মধ্য থেকে যারা আগ্রহ পোষণ করে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর আনুগত্য করে, তার হাবিবের আনুগত্য করে, তাদের জন্যই হিদায়েত। এখন প্রশ্ন হলো যে এই মুত্তাকি বা আল্লাহ ভীরু এই দলে কারা অবস্থান করছে, কারা আছে আল্লাহ ভীরুর দলে, মুত্তাকিদের দলে? এ ব্যাপারে পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জবান থেকে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। অর্থাৎ অদৃশ্য বলতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যায় না, তিনি অদৃশ্য। এই অদৃশ্যকে দেখা আগ্রহ পোষণ করার প্রয়োজন নাই। তাকে দেখা যায় না, না দেখেই আল্লাহকে বিশ্বাস করা। আমার সৃষ্টিকর্তা, আমার প্রভু, তাকে দেখা যায় না, এটাই চিরন্তন সত্য কথা। তো যেই সমস্ত মানুষেরা হিদায়াত প্রাপ্ত হবে তাদের মধ্যে এক নাম্বার গুণ হলো তাদের, যারা অদৃশ্যকে বিশ্বাস করে। তাহলে বোঝা গেল যারা দৃশ্যমান জিনিস প্রভু হিসাবে মেনে নেয়, তাদের মালিক হিসাবে মেনে নেয়, তারা এই কোরআনের ছায়াতলে আসতে পারবে না।
যেমন কিছু সংখ্যক মানুষ আছে যারা তাদের প্রভুকে নিজের হাতেই তৈরি করে, আবার তাকে প্রভু মানে, আবার তাকে নিজের হাতেই ধ্বংস করে দেয়। প্রভু তো হাইয়ুন, চিরঞ্জীব, তার কোনো মরণ নাই, তার ধ্বংস নাই। কিন্তু এমন কিছু প্রভু কিছু মানুষ মানে যাদেরকে নিজ হাতে তৈরি করে, আবার নিজেরাই তা ধ্বংস করে দেয়। নিঃসন্দেহে এই আয়াতের দ্বারা প্রমাণ যে এগুলো শিরিক, আর শিরিক গুনাহ কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবে না। এখন কিছু মানুষ আছে যেই মানুষেরা অদৃশ্যকেও বিশ্বাস করে, আবার দৃশ্যমান প্রভুকেও বিশ্বাস করে। অদৃশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, দান সদকা করে। আবার দৃশ্যমান প্রভু যারা মানে তাদের কাছে গিয়ে তাদের সাথে একত্রতা ঘোষণা করে, তাদের সহযোগিতা করে, এই শিরিকি কার্যকলাপে তাদেরকে উৎসাহিত করে, তাদের সহযোগিতা করে, তাদেরকে এই কার্যকলাপ যেন তারা ভালোভাবে চালাইতে পারে এতে তাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেয়। এই মানুষগুলো মূলত তারা অদৃশ্যকেও মানে, দৃশ্যকেও মানে। সুতরাং এই মানুষগুলো হলো মুশরিক। তারা মুশরিক, আল্লাহর সাথে এরা শিরিক করল। যারা অন্য ধর্মকে অবলম্বন করে, অন্য ধর্ম মানে, তারা তো ডাইরেক্ট মুশরিক আছেই। কিছু মানুষ আছে ইমানদারের মধ্য থেকে মুশরিক হয়ে যায়। সুতরাং আমাদের শিরিকি কার্যকলাপ ভালো করে বুঝে নিতে হবে। কথার দ্বারা শিরিক হয়, কাজের দ্বারা শিরিক হয়, সম্মতির দ্বারাও শিরিক হয়। ইমান যেমন মুখে বলা, কাজে পরিণত করা, অন্তরে মেনে নেওয়া, শিরিকও ঠিক অনুরূপ আছে। অন্তরেও শিরিক হয়, কাজের মাধ্যমে শিরিক হয়, মুখে বলার মাধ্যমেও শিরিক হয়। আর এই শিরিক থেকে যারা মুক্ত থাকতে পারবে না, তারা আল্লাহর ক্ষমা কখনোই পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলেছেন, লা তুশরিকু বিল্লাহি শাইয়া, আল্লাহর সাথে কোনো কিছুকে তোমরা শরিক করো না। সুতরাং আল্লাহর সাথে কোনো কিছুকে সমকক্ষ শরিক হিসাবে মেনে নেওয়া যাবে না, মুখেও উচ্চারণ করা যাবে না, এমনকি কাজের দ্বারাও পরিণত করা যাবে না।
ইদানিংকালে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, আমার বাংলাদেশেই বিভিন্ন জায়গায় দাড়ি টুপি পরে পূজার মণ্ডপে গিয়ে গীতা পাঠ করছে, সেখানে নামাজও পড়ে, আবার ওই পূজা মণ্ডপে মহিলারা বেপর্দা অবস্থায় নাচানাচি করে, সেগুলো উপভোগ করে। আবার তারা সেই মূর্তির সামনে চুপচাপ বসে আছে, মানে কি সম্মতি জ্ঞাপন করেছে। এই সমস্ত মানুষ যারা শিরিক করছে তাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। সুতরাং এই মানুষগুলো মূলত ইমানের দিক থেকে মুশরিক। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে বুঝতে হবে ইসলাম ছেলে খেলার বিষয় নয়। আজ কিছু মানুষের জন্য ইসলাম উপহাসের পাত্র হয়ে গেছে। কিছু মানুষের জন্য ইসলামকে নিয়ে মানুষ নানা রকমের কটূক্তি কথা বলছে। আমাদের অবশ্যই ইমানি দায়িত্ব হিসেবে এই সমস্ত কার্যকলাপ থেকে দূরে থাকা একান্ত প্রয়োজন। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।